গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেকটাই ভালো আছি। আর দেখো, আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি একদম সাজুগুজু করে। আজকে ছেলের স্কুলে মিটিং আছে আর ছেলের আবার হস্টেলে ছুটি পড়বে। তো সবটা মিলিয়ে মিশিয়ে মনটা ভীষণ খুশি হয়ে গেল। আর তোমাদেরকে সেটা শেয়ার করবো না সেটা হতে পারে না যে আমার সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, এটাও শেয়ার করছি। তারপরে দেখো পেয়ারাওয়ালা উঠেছিল, তিনটে করে পেয়ারা কুড়ি টাকা। তো সবাই কিনছিল, পেয়ারাগুলো বেশ ভালোই ছিল। আমরা নামখানা ট্রেনে আমার বন্ধু বান্ধবরা কেউ সোনারপুর থেকে উঠেছে, কেউ বালিগঞ্জ থেকে উঠেছে, কেউ বা জয়নগর থেকে উঠেছে। তো সবাই মিলে আমরা একসাথে এভাবেই যাতায়াত করি। আর টোটোতে দেখো সবাই মিলে উঠেছি। আর ভেসেলঘাট থেকে, মানে সরি কাকদ্বীপ থেকে উঠে ভেসেলঘাটের উদ্দেশ্যে আমরা এখানে কিন্তু যাচ্ছি। তো যাই হোক, তোমাদেরকে আমি বলে নিই যে এখানে একটি বাচ্চা মেয়েও আমাদের সাথে ছিল। তো তাদেরকে নিয়ে আমরা যাওয়ার মানে সবাই মিলে আর কি একসাথেই যাচ্ছি। ওনাদের সাথে আমাদের ট্রেনে আলাপ হয়েছিল, তো একসাথেই একটা টোটোতে উঠে আমরা যাওয়ার চেষ্টা করছিলাম। তারপরে দেখো আমরা ভেসেলে উঠে গেছিলাম। আমার বন্ধুরাও বসার জায়গা পায়নি, আমিও যাইনি। তাও ওরা এদিক ওদিক করে মেঝেতেই ওখানে বসে পড়েছিল ছাতা টাতা টাঙিয়ে, কিন্তু আমি আর বসিনি। তো ওরা বলছিল তোমার কোমরে জোর আছে, আমি বললাম হ্যাঁ তোমরা বসো আমি পরে বসবো, এই করে করে বলে চল্লিশ মিনিট এখন দাঁড়িয়ে থাকবে। আমি বললাম হ্যাঁ, কিচ্ছু করার নেই, ছেলের কাছে যাবো এখন, মন এতই খুশি যে কোমরে ব্যথা হলেও সেটা মালুম হচ্ছে না। তো এই হলো মা, মাদের না বাচ্চার কাছে যাওয়ার কথা শুনলে বা বাচ্চার কাছে গিয়ে মারা মনটা এমনিই ভালো হয়ে যায়, তখন ওদের মনে হয় লোক আর আজকে দেখো সমুদ্র মানে সাগরে ভীষণ ঢেউ। দেখো ঢেউটা তোমাদেরকে বোঝাতে পারছি কি জানি না, তো ভীষণ সাগর উত্তাল পাতাল করছে, ভীষণ জোয়ার, ভীষণ ভালো লাগছে আমার। আর সমুদ্র তো ভীষণই ভালো লাগে। এটা দেখো ভেসেল ঘাট, ভেসেল ঘাটটা কি অপূর্ব না? আমার তো ভীষণ ভালো লাগে। এর আগে কোনোদিন আমি এত কাছ থেকে কোনো কিছুতে উঠিনি বা নদীতে এরকম ভাবে যাইনি। হয়তো নৌকা চড়েছিলাম একটু আধটু, কিন্তু এরকম লঞ্চ ভেসেল এইসব আমার চড়া হয়নি কখনো। তো আমার তো ভীষণই ভালো লাগছে। তারপরে দেখো আমরা নেমে গেছিলাম কচুবেড়িয়া ঘাটে। কচুবেড়িয়া ঘাট থেকে এখানে দেখো পরোটা বিক্রি হচ্ছিলো, আমরা একটু পরোটা কিনে নিচ্ছিলাম, কারণ বাচ্চারা তো হস্টেল থেকে ভাত খাবে, মায়েরা কি খাবো? আর মায়েরা না খেলে সারাদিন চলবো কী করে? আর আমার তো এমনিতেই সুগার, তোমরা তো জানো, তো সুগার তো না খেলে তো আমার চলবেই না। আর তারপরে দেখো আমার বান্ধবীরা এই যে বসেছে, আর আমরা পৌঁছে গেছি স্কুলে। আমরা স্কুলে পৌঁছে গিয়ে দেখো এখানটায় আমরা দেখছিলাম যে মাধ্যমিকে কে কত পার্সেন্ট পেয়েছে সেটা দেখাবার দেখার জন্য। তো এখানে আমরা স্কুলের গেটের ভেতরে এবার সবাই মিলে যাচ্ছি, যে চার বান্ধবী আমরা সব একসাথেই এসেছি, কেউ সোনারপুর, কেউ বালিগঞ্জ, কেউ বা জয়নগর। তো আমরা সবাই মিলে একসাথেই এলাম। এখানে দেখো সিকিউরিটি রয়েছে, সিকিউরিটির কাছে সাইন করে আমরা ভিতরের দিকে ঢুকবো। এই যে আমাদের বাচ্চাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়িতে করে আমাদের ছেলেরা যাতায়াত করে। আর এটা দেখো ওদের স্কুল, স্কুলের তিনতলাটা এখনো হচ্ছে, সম্পূর্ণ হয়নি। তো চলো ভেতরটা তোমাদের ঘুরিয়ে অবশ্যই দেখাবো। আর আমাদের বন্ধুরা সবাই মিলে দেখো আমরা একসাথে ভিতর দিকে ঢুকে যাচ্ছি। অনেক মারাই বসেছিল গেটের কাছে, তাদের আর মানে আজকে যেহেতু মিটিং আছে তো সবাই স্কুলে এসেই দেখা করবে। তো স্কুলে এসে দেখা করবার আগে আমরা ভাবলাম যে ভেতরটা একটু ঘুরে নিই। তো একটু ওয়াশরুমেও যাওয়ার ছিল। তো দেখো এই ক্লাসরুমগুলো তোমাদের দেখাই। তো আমার ছেলের ওই জন্যই ওর স্কুলটা মনে হয় এত ভালো লেগেছিলো, কারণ ও আগে যে স্কুলটা পড়তো এত ভালো আর এত উন্নত মান ছিল না, সেই জন্য আমার ছেলের ভীষণ এটা পছন্দ আর আমারও পছন্দ ছিল। তো যাই হোক সব মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে, তাই জন্য আমি এত দূরে দিয়েছি। অনেকেই বলে কলকাতা থেকে কেন এখানে দিলে। আর এটা দেখো একটা কিডস রুম, কিন্তু এই রুমটা খালি ছিল, এখানে আমাদের মিটিংয়ের জন্য চেয়ার সেটিং করা হচ্ছিলো। এখনও কেউ বাইরে থেকে ভেতরে আসেনি, তাই আমরা ভাবলাম আমরা একটুখানি ছবিটা তুলে নিই। তো ভিতর ভিতরটা তুলে নিয়েছি। তারপরে মিটিংও আমাদের শেষ হয়ে গেছিলো, আমরা চলে এসেছি হস্টেলে। হস্টেলে এসে দেখো সবাই জামা কাপড় গোছাতে ব্যস্ত, কেউ বা ব্যাগ গোছাতে ব্যস্ত। এভাবেই সকালটা আমাদের কেটে গেল। আর বাচ্চারা আমরা ঢুকে দেখছি আমার ছেলে দেখো জামা কাপড় ছেড়ে
এই যে আজ অনেকদিন পরে ছেলেকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। ছেলে কেমন লাগছে বল আদি?
খুব ভালো, আনন্দ।
খুব ভালো, খুব আনন্দ হচ্ছে আমার ছেলে। সবাইকে ফেলে চলে এসেছি, আমার আবার বিকেলে গিয়ে ডিউটিতে যেতে হবে, তো সেই জন্য
আজকে আমি অনেকদিন পর খাবার খাবো।
তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আর আমি দেখো সকালবেলা গিয়েছিলাম গঙ্গাসাগর, গঙ্গাসাগর থেকে ছেলেকে এনে বাড়িতে রেখে বেরিয়ে যাচ্ছি এখন ডিউটিতে। তো চলো পরে আবার দেখা হবে, এখন ডিউটি থেকে ফিরবো রাত দশটা। তো ততক্ষণের জন্য
বাড়ি ফিরেছিলাম বিকেল চারটে, তারপরে আবার চলে এসেছিলাম হসপিটালে, ডিউটি ছিল। সন্ধ্যেবেলা দেখো আমি ছটার সময় নেমেছি, মানে এখন বাঘাযতীনে এসেছি সাতটা মতন বাজে। তো আমি নেমে এবার হেঁটে হেঁটে যাবো। তো ট্রেনটা যাচ্ছিলো, ট্রেনটাকে একটু তুললাম, বেশ ভালো লাগছিল। আমার এই ট্রেনের আওয়াজটা ভীষণ ভালো লাগে। এখান থেকে দেখো হাঁটতে হাঁটতে আমি যাবো। আর যাওয়ার পথেই ঠিক দেখো একটা মায়ের মন্দির পড়ে, তারা মায়ের মন্দিরে আমি একটুখানি ছবি তুলে নিলাম। এখান থেকে নমস্কার করেই আমি প্রত্যেক দিন যাই, তো আমার ভীষণ ভালো লাগে মায়ের কাছে একটু দাঁড়াতে। তারপরে আবার খানিকটা যাওয়ার পরে আরেকটা মায়ের মন্দির পড়ে, তো সেখানেও আরতি হচ্ছিলো। তো মায়ের গায়ে যত গয়না আছে সব কিন্তু সোনার, তো ভীষণ ভালো। আর আমার সৌভাগ্য কি যে আমি আরতিটা নিতে পেরেছি। ওখানে আমি দশ মিনিট মতন দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো একটু অপেক্ষা করছিলাম স্যারের গাড়ি কখন আসবে, তারপরে আমি যাব। তো আমি এখানে স্মার্ট বাজারের সামনে বসে একটু অপেক্ষা করে নিচ্ছিলাম। আর তারপরে যখন স্যার আমাকে ফোন করলো যে রাস্তার ওপর উঠে আয়, তখন আমি আবার রাস্তার উপরের দিকে যাব বলে ঠিক করছি।
আর ওপরের দিকে দেখো চলে এসেছে এটা মেন রোডে, আর ভীষণ হাওয়া হচ্ছে, মানে ঝড় বৃষ্টি, মানে ঝড়ের মতন হাওয়া হচ্ছে, হাওয়াটা ভীষণ ঠান্ডা, খুব সুন্দর লাগছিল ওয়েদারটা, এত ভালো লাগছিল কি বলবো। তো তারপরে দেখো এইভাবেই আমি আজকের দিনটা কাটিয়ে দিলাম। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো বলো। আর রাতে আসার সময় দেখো একটু চিকেন ললিপপ আর চাউমিন কিনে এনে আজকে রাত আজকের ব্লগটা এখানেই শেষ করবো। ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, ভালো থেকো সবাই।